আসসালামু আলাইকুম। আমরা আরেকটি গত আরেকটি পর্বে সুদান সংকট নিয়ে আলোচনা করেছিলাম, তো ওটা পর্ব ওয়ান ছিল। আজকে আমরা পর্ব টু নিয়ে আলোচনা করব এবং সুদান সংকট নিয়ে বাকি যে অংশটুকু আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো বাকি অংশটুকু আমরা একটা পত্রিকার বরাত দিয়ে বা পত্রিকার রেফারেন্স অনুযায়ী আলোচনাটা করব এবং যেখানে খুব সুন্দর করে লেখা আছে সেই সুদান সংকট নিয়ে আসলে এখন বর্তমানে কি হতে যাচ্ছে বা পরবর্তীতে কি হয়েছিল। তো এটা সমকাল পত্রিকা থেকে নেয়া এবং এখানে নিউজ করা হয়েছে যে দুই জেনারেলের দ্বন্দ্বের পর সুদানের গৃহযুদ্ধে জড়িয়েছে যেসব দেশ। এখানে যে দুইজন জেনারেল ছিল, এই দুইজনের যে দ্বন্দ্ব, দ্বন্দ্বে কিন্তু অন্যান্য যে বহির্বিশ্বের যে দেশগুলো, যারা মোরল দেশ বা পরাশক্তির দেশগুলো, তারা কিন্তু এখানে সুযোগটা নিতে যাচ্ছে এবং সুদানে যে সম্পদ রয়েছে অথবা সুদানে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই কিন্তু বড় বড় মোরল রাষ্ট্রগুলো চায় কিভাবে এই সুদানে সংঘাতটাকে জিইয়ে রাখা যায়। সো এই জায়গায় এই যে দুইজন জেনারেলের নাম বলা হয়েছে, এই দুইজন জেনারেল আসলে কারা? গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে দুই হাজার উনিশ সালে সুদানের যে স্বৈরশাসক ছিল ওমর আল বশিরের পতন হয় এবং তার পতনের জন্য যে মানুষগুলো নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে দুইজন মানুষ ছিলেন, তারা এই এই ওমর আল বশিরের পতনের জন্য নেতৃত্ব দিয়েছিলেন। তো এর মাঝখানে আবার মূল সুদান থেকে দুই হাজার এগারো সালে দক্ষিণ সুদান স্বাধীন হয়েছিল। পরবর্তীতে উত্তর সুদান এবং দক্ষিণ সুদান, এই দুই সুদানে দেখা যায় দারফুর সংকট নিয়ে একটা বড় ধরনের সংকটময় সময় পার করে। এখনও দারফুর নিয়ে কিন্তু এই দুই সুদানের মধ্যে সংকট চলছে। এই সংকটের মধ্যে আবার দেখা যাচ্ছে এই যে দুইজন জেনারেল, এই দুই জেনারেলের মধ্যে দ্বন্দ্বটা চরমে উঠে এবং সেখান থেকে সংঘাত, সংঘাত থেকে আমরা বড় ধরনের একটা গৃহযুদ্ধ দেখতে পাচ্ছি। এবং এই গৃহযুদ্ধের মাধ্যমে দেখতে পাচ্ছি কীভাবে এই সুদানের বেসামরিক জনগণ মারা যাচ্ছে, অনেকে ধর্ষণের শিকার হচ্ছে, অনেকে বেসিক যে নিডসগুলো আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, বা অনেকে খাদ্যের অভাবে বা মৌলিক যে চাহিদাগুলো আছে এগুলোর অভাবে মারা যাচ্ছে। তো আমরা একটু দেখি যে এখানে আসলে দুই জেনারেল বলতে কাকে বোঝানো হয়েছে। তো এখানে আমরা ওই দিন দুই হাজার উনিশ সাল পর্যন্ত আলোচনা করেছিলাম। তো দুই হাজার উনিশ সালের পরে মূলত যখন ওমর আল বশিরের পতন হলো, এখানে লেখা আছে, যেমন দেখবেন যে ওমর আল বশিরের দুই হাজার উনিশ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ওমর আল বশির সরকারের পতন হয়। পরে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। যেমন আমাদের বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, তেমনি দুই হাজার উনিশ সালের পরে সুদানেও অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপরেই মূলত এই অন্তর্বর্তী সরকারকে দুইজন ক্ষমতাচ্যুত করে, এই দুইজন জেনারেল বলা হয় যাদেরকে, দুইজন ক্ষমতাচ্যুত করে তারা সেনা অভ্যুত্থান ঘটায়। এবং এই দুইজনের নামটা গুরুত্বপূর্ণ, একজন হচ্ছেন বুরহান এবং দাগলো। তো এদের পরিপূর্ণ নাম আছে। একজন সেনাবাহিনীর নেতৃত্ব দিচ্ছেন এখন, যার পুরো নাম হচ্ছে আবদেল ফাত্তাহ আল বুরহান। এবং এই সেনাবাহিনীর বিরুদ্ধে আরেকটা ফোর্স আছে যেটার নাম হচ্ছে আরএসএফ। আরএসএফ এটার পূর্ণরূপ হচ্ছে র্যাপিড Support Forces, Rapid Support Forces. সেনাবাহিনীর বাইরেও একটা সশস্ত্র বাহিনী গঠন করে। এটা গঠন করে হলো আরএসএফ এর প্রধান হিসেবে গঠন করেন মোহাম্মদ হামদান দাগলো। তো একদিকে বুরহান, আরেকদিকে হামদান। বুরহান ছিলেন হলেও এই সেনাবাহিনীর জেনারেল, আর তার বিরুদ্ধে যে সশস্ত্র গ্রুপটা গঠন করা হয় সেটা হচ্ছে আরএসএফ, এবং আরএসএফটা গঠন করলেন মোহাম্মদ হামদান দাগলো। পরবর্তীতে এই দুইজনের মধ্যেই মূলত দ্বন্দ্বটা শুরু হয়। দুই হাজার একুশ সালে সেনা অভ্যুত্থানের পরেই দুই হাজার তেইশ সালে মূলত এদের মধ্যে সংঘর্ষটা শুরু হয়। সংঘর্ষটা শুরু হয় এ নিয়ে যে আসলে দেশের বিভিন্ন অঞ্চলগুলো পরিচালনার ক্ষেত্রে সেনাবাহিনীর চেয়ে আরএসএফ এর সদস্যদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছিল। ওই জিনিসটা নিয়েই মূলত এই সংঘর্ষটা শুরু হয়, যেটা এখানে দেয়া আছে যে সেই সময় সুদানের সেনাবাহিনীতে বুরহানের সহকারী ছিলেন দাগলো, পরে তাদের মধ্যে বিরোধ তৈরি হয়। দুই হাজার তেইশ সালে এপ্রিলের মাঝামাঝিতে দুই পক্ষের সশস্ত্র সমর্থকদের মধ্যে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। এই সংঘর্ষের জের এখনো চলছে এবং এই সংঘর্ষের কারণে কিন্তু মূলত বলি হচ্ছে বেসামরিক জনগণ। তো এরপর আমরা যদি দেখি এই যে সংঘর্ষ চলছে, সংঘর্ষের ফলে সবচেয়ে যেই শহরটি বেশি ক্ষতিগ্রস্ত এবং যেই শহরের নিয়ন্ত্রণটা দুই পক্ষই নিতে যাচ্ছে সেই শহরটা হচ্ছে আল ফাসের শহর। আল ফাসের শহরটা দক্ষিণ সুদানের সুদান অঞ্চলে খুবই গুরুত্বপূর্ণ একটা অঞ্চল এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ওইখানে আল ফাসের শহরটা কিন্তু দারফুরেই অবস্থিত। তো ওই জায়গায় যে মানুষের মানবতর জীবন, ওই জীবনের একটা চিত্র এখানে ফুটে উঠেছে। তো আল ফাসের শহরটা সুদান সংকটের সাথে খুবই গুরুত্বপূর্ণ।